পশ্চিম তীরকে Israel এর মানচিত্রে যুক্ত করতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. এ নিয়ে সংযুক্ত আরব আমিরাতের পর এবার Israel কে কঠিন হুমকি দিয়েছে সৌদি আরব। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্টভাবে বলেছেন, এমন পদক্ষেপ নিলে তেল আবিবের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে। এ অবস্থায় আব্রাহাম চুক্তির ভবিষ্যৎ নিয়ে চরম শঙ্কা দেখা দিয়েছে। জেরুজালেম পোস্টের এক খবরে এই তথ্য জানিয়েছে। হামাস উৎখাত ও জিম্মি মুক্তির নামে তেইশ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। পুরো বিশ্ব তীব্র নিন্দা ও প্রতিবাদ জানালেও Netanyahu প্রশাসনকে এই গণহত্যায় নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আর পরম মিত্রের এমন সমর্থন পেয়েই যেন আরও বেপরোয়া হয়ে উঠেছেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. সম্প্রতি গাজা সিটি দখলের পরিকল্পনায় হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে তার সেনাবাহিনী। এমনকি অধিকৃত পশ্চিম তীর Israel এর মানচিত্র মিশিয়ে ফেলার পরিকল্পনাও এখন প্রকাশ্যে। Netanyahu র এসব পদক্ষেপের বিরুদ্ধে এরই মধ্যে সোচ্চার বার্তা দিতে শুরু করেছে আরব দেশগুলো। ইসরায়েলি গণমাধ্যম কে এ এন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের রাজধানী রিয়াদে আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে বৈঠকে স্পষ্ট ভাষায় Israel কে সতর্ক করেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি বলেছেন, তেল আবিব যদি পশ্চিম তীর দখলের দিকে এগোয় তবে কোনোভাবেই তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার সুযোগ থাকবে না। এর আগেই পশ্চিম তীর দখলকে রেড লাইন আখ্যা দিয়ে Israel কে হুঁশিয়ার করে সংযুক্ত আরব আমিরাত।